আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ রবিবার ২৯ রমজান, সম্ভাব্য মাহে রমজানের শেষ দিন। আসমানের দরজা কিন্তু খোলা। allahuakbar। আল্লাহ রব্বুল আলামিনের নবীজির শেখানো শ্রেষ্ঠ তিনটি দোয়া যদি আজকে আমার সাথে পড়তে পারেন বা শুনতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদির খুলে দিবে, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার পেছন দিকে আর তাকাতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত দুঃখ দুর্দশাগুলো দূর করে দিবেন। ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। যারা অসুস্থ, ছোট বড় রোগে রোগাক্রান্ত, আল্লাহ তাআলা পরিপূর্ণ শেফা দান করবেন, শত্রুর শত্রু থেকে আপনাকে হেফাজত করবেন। allahuakbar। যারা ভিডিওটি প্লে করতে পেরেছেন তাদের খোশ নসিব। আজকে আমরা কেউ খালি হাতে যাব না। হতে পারে এটা মাহে রমজানের শেষ দিন, ২৯তম রোজা। তো আজকে আল্লাহ তাআলার কাছে আমরা সংক্ষেপে দোয়া করব। দোয়ার মধ্যে সকলের জন্য, মোনাজাতের মধ্যে সকলের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। সকলে আমিন বলবেন। আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে শরিক হবেন। আপনার আমার পিতামাতাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আমিন, allahuakbar। এই জন্য এখনই দোয়া শুরু করব। দোয়ার আগে নবীজির উপরে শ্রেষ্ঠতম যে দুরুদ আছে, ওই দুরুদটা আমরা কয়েকবার পাঠ করব। আমার সাথে বলবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। allahuakbar। মাহে রমজানে একবার দুরূদ পড়লে ৭০০ নেকি, ৭০০ গুনাহ মাফ হয়। আখিরাতে ৭০০ পর্যন্ত তবক পর্যন্ত আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। allahuakbar। হাদিসে আসছে যে ব্যক্তি দুরূদ পাঠ করে একদল ফেরেশতা আছে, এই দুরূদ আল্লাহ তাআলার নবীজির রওজা পাকে পৌঁছায়া দেন এবং তাদের চেহারা দেখায়া বলেন, অমুক বান্দা, অমুক ব্যক্তি, অমুকের ছেলে আপনার জন্য দুরূদ পড়েছেন। আল্লাহ তাআলার রসুল আবার তার জন্য দোয়া করেন। allahuakbar। নবীজির শেখানো দুশ্মনের দুশ্মনী থেকে রক্ষা পাওয়ার জন্য, আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার জন্য একটি দোয়া, নবীজির প্রিয় দোয়া। এই দোয়াটির মাধ্যমে নবীজির শেখানো শ্রেষ্ঠতম দোয়া, আপনার দুশ্মনের থেকে আল্লাহ তাআলা আপনার হেফাজত করবেন, দুশ্মনকে আপনার কাছে পরাজিত করবেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাআলা গাইবীভাবে আপনাকে মদত করবেন, সাহায্য করবেন। আমার সাথে বলবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলু ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন। 5 ওয়াক্ত নামাজের পরে পারলে পাঠ করবেন, বা যখনই উজু থাকুক আপনি যদি আমার সাথে এখনও তেলাওয়াত করেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। মাহে রমজানে যে যেখানে আছেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, এমনকি মা বোনেরা যখন নামাজ পড়া যায় না তখনও আপনারা এটা পাঠ করতে পারবেন, দোয়াগুলো আমার সাথে পাঠ করতে পারবেন, বলতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এর থেকে ফায়দা আপনার কম হবে না ইনশাআল্লাহ তাআলা। যার যে অবস্থা আছেন ওই অবস্থা পাঠ করলে কারো নেকি কম হবে বা ফায়দা কম হবে, উপকারিতা কম হবে, এটা বুঝবেন না ইনশাআল্লাহ, একই ধরনের ফায়দা হবে। allah তাআলার রসুল বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে allah তাআলা তার জন্য 70 জন ফেরেশতা নিযুক্ত করবেন। তারগীব তারহিম তাবারানি কিতাবের মধ্যে আসছে, ওই 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত তার আমল নামায় লেকি লিখতে লিখতে পরিশ্রান্ত হয়ে যাবে, তারপরও তার নেকি লেখা শেষ হবে না। allahuakbar। দোয়া একটা, কিন্তু 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখবেন। তারগীব তারহিম তাবারানি কিতাবের মধ্যে আসছে। allahuakbar। এই জন্য আমার সাথে বলবেন, যদি বলতে নাও পারেন শুনলেও allah তাআলা আপনাকে সওয়াব থেকে কিন্তু ফিরাবেন না। কোরআন হাদিস শুনলেও যে সওয়াব, পড়লেও সেই সওয়াব, বললেও একই পরিমাণ সওয়াব। allahuakbar। আমার সাথে বলবেন পারলে, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায়, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন। allahuakbar। তো ভাই দোস্ত আর বুজুর্গ, মহিলা মা ও বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি ইনশাআল্লাহ তাআলা সকলের কাছে যেন ছড়িয়ে যায়, অন্য মা বোনেরা দেখতে পারে, ভাই বোনেরা দেখতে পারে এই ভিডিওটি islamicvideo. এই জন্য প্রচার প্রসারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি islamicvideo যে আপনি দেখতে পেরেছেন allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে লিখবেন। আর যদি পারেন বড় করে একটি কমেন্ট করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে আমল না করলে শুনলেও এক একটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথা কোরআন হাদিসের কথা শোনার দ্বারা এক এক বছর নেকি, আর মাহে রমজানে শোনার দ্বারা সেটা 700 গুণ পর্যন্ত allah তাআলা বাড়িয়ে দিবেন। allahuakbar। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। allah তাআলার রসুলের প্রিয় দোয়া, allah তাআলার রসুল নিজে পড়তেন পাঁচ ওয়াক্ত নামাজে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু allah তাআলার রসুলের শ্রেষ্ঠ একজন সাহাবী, তাকে শিক্ষা দিয়েছেন যে মুআজ ইবনে জাবাল, তুমি এই দোয়াটি পড়বে এবং এই দোয়াটি 40,000 হাদিস আছে এমন একটা কিতাব যার নাম মুসনাদে আহমদ, ওই মুসনাদে আহমদের মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যে আছে এই হাদিসটি, এই দোয়াটি। allahuakbar, রসুলের সবচেয়ে প্রিয় দোয়া। এই দোয়াটি সকলে পাঠ করবেন আমার সাথে। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি আল্লাহ তাআলার রসুল 5 ওয়াক্ত নামাজের পরে পড়তেন। আল্লাহ তাআলার রসুলের প্রিয় দোয়া মুআজ ইবনে জাবালকে শিক্ষা দিয়েছে। মুসনাদে আহমদ, আবু দাউদ, নাসাই শরীফের হাদিসের মধ্যে আসছে। এই জন্য এই দোয়াটি সকলে সবসময় 5 ওয়াক্ত নামাজের পরে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করেন। মাহে রমজান চলে যাচ্ছে, আপনার আমার মা বাবা অন্ধকার কবরে, অনেকের মা বাবা অন্ধকার কবরে, দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে, তাদের গুনাহগুলা মাফ হইল কিনা, কবর আযাব মাফ হলো কিনা। মাহে রমজানে কবর আযাব বন্ধ, মাহে রমজান শেষ হওয়ার সাথে সাথে আবার কবর আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার কবর আযাবকে সারা জীবনের জন্য মাফ করে দেন। পিতামাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন যে যেখানে অন্ধকার কবরে সারা জীবনের জন্য তাদের কবর আযাব মাফ করে দেন। আমাদের গুনাহগুলো আল্লাহ রসুল বলছেন যে মাহে রমজান পাইল কিন্তু নিজের গুনাহগুলা মাফ করাই নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে, সে ধূলিসাৎ হয়ে যাইবে, সে দুনিয়া আখেরাতে হালাক হয়ে যাবে। আমরা এই জন্য ইসমে আজমের দোয়াটি পড়ব। ইসমে আজমের দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য দোয়া করব। এবং যারা কমেন্ট বক্সে বিভিন্ন সময় দোয়া চায় বা দোয়া চাইতে পারে না, দোয়া চাওয়ার জন্য ভিডিওটি দেখে, তাদের যেন যে যে উদ্দেশ্য করে ভিডিওটি দেখছে, দেখবে, দেখে সবসময় আল্লাহ তাআলা যেন সকলের মনের আশাগুলো পূরণ করে দেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ তাআলা যেন সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানার থেকে যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন। এই জন্য আমরা এখন ইসমে আজমের দোয়াটি পড়ব। আমার সাথে যদি পারেন পড়বেন, না পারলে শুনলেও একই ফায়দা। allahuakbar। ওয়াইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোরআন হাদিসের কথাগুলা মনের কান লাগাইয়া শুনবে, দিলের কান লাগাইয়া শুনবে, তাকে একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ সে উপকারের ভাগীদার হবে। allahuakbar। এই জন্য এখন আমরা ইসমে আজমের দোয়াটি পড়ব, আপনারা শুনবেন, পারলেন যার যে অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, এমনকি মা বোনেরা যখন নামাজ পড়া যায় না তখন আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। এখন পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। allahuakbar। এমন একটা এসএম পড়েছি, allahuakbar। আল্লাহর রসুল বলে, আল্লাহর কসম, যে ব্যক্তি এই ইসমে আজমটি পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে। allahuakbar, তাকে সেই নেয়ামতই দান করবে। আমরা এখন দোয়া করব, তার আগে আর একবার পড়ে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আজকে রবিবার মাহে রমজানের 29 রমজান, হতে পারে আজকে শেষ দিন 29 মাহে রমজান, অর্থাৎ আরবি মাসগুলো 29 হয়, 30 হয়। আজকে যদি 29 হয়ে যায় আজকে শেষ দিন, কালকে সোমবার দিন আর মাহে রমজান হয়তো থাকবে না। এই জন্য আমরা এই মাহে রমজানের শেষ দিন উপলক্ষে আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করব। দোয়ার আগে নবীজির উপরে শ্রেষ্ঠতম যে দুরূদ শরীফ দোয়া, দুরূদ শরীফটি আমার সাথে পাঠ করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين راحم المساكين رب العالمين. الله আল্লাহ, রবিবার মাহে রমজানের শেষ লগ্নে 29 রমজান, হতে পারে আজকে শেষ দিন। আল্লাহ আপনার আরশের দরজা খোলা, আসমানের দরজা খোলা, allah আপনি ডাকতেছেন। এমন সময় আমরা ইসমে আজমের দোয়া পড়েছি, আপনার নবীজির শেখানো দোয়া পড়েছি, allah শ্রেষ্ঠতম দোয়াগুলো পড়ে আপনার শাহী দরবারে দেখেন আপনার নজর দিয়া তাকাইয়া কত হাজার হাজার লক্ষ লক্ষ বান্দাবান্দিরা হাত উঠাইছে, কেউ কেউ হাত উঠাইতে পারে নাই, আমিন আমিন বলতেছে। যার আমিনটা আপনার কাছে পছন্দের, যেই মাহবুব বান্দাবান্দি আপনার কাছে পছন্দের, তারা আমিনের উসিলায় allah আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। allah চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ, সমস্ত গুনার জন্য মাফ চাই, তওবা করি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। যাদের জায়গার উপরে ঘর করে আসি, যাদের বাড়িতে থাকতেছি, allah অনেকেই বেঁচে নাই, দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, কারো মাওলা কলিজার টুকরা সন্তান অন্ধকার কবরে, allah মাহে রমজানের ওসিলায় সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। সারা জীবনের জন্য তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। allah আমাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, allah সকলের উপর থেকে সমস্ত রকম রোগ বালাই বালা মুসিবত বিপদ আপদ দূর করে দেন। যারা দোয়া চাইছে মাওলা, ভিডিওটা যেই উদ্দেশ্য করে দেখতেছে allah, অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, অসুস্থ, allah দুশ্মনের মাওলা আক্রমণে আক্রান্ত, allah সকলকে দুনিয়া আখিরাতের সমস্ত মুসিবত থেকে আপনি হেফাজত নসিব করে দেন। সকলের অভাব অনটনগুলো আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। সকলের সংসারের মধ্যে আপনি সচ্ছলতা দান করে দেন। সুখ শান্তির দ্বারা ঘরটাকে, সংসারটাকে allah আপনি ভরপুর করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না মাওলা। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনেরা, ভাই বেরাদারের allah আমিন আমিন বলতেছে। allah যার আমিনটা আপনার পছন্দের, সেই আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এখনও ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অন্য মুসলমান ভাই বোনেরা যেন পেয়ে যায়। এবং আগামী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা আবার দেখা হবে। সে পর্যন্ত সকলেকে allah তাআলা সুস্থ রাখুন, ভালো রাখুন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।